আমাদের সময় বরকত দান করুক। আমাদের আজকের শীটটা এটা আমার সামনে থাক, শীটটা আপনি একটু হাতে নেন কাইন্ডলি। দেখেন শীটের ভিতরে লেখা আছে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। তাহলে বাহুর দিক থেকে ত্রিভুজ হলো তিন প্রকার। আমি বলি, একটা হলো আপনার সমবাহু ত্রিভুজ, দুই নম্বর হলো সমদ্বিবাহু ত্রিভুজ, তিন নম্বর হলো বিষমবাহু ত্রিভুজ। এখন সমবাহু, সম মানে সমান, আমাদের শীটে লেখা আছে সম মানে সমান। তাহলে যে ত্রিভুজের তিনটা বাহু, আমরা জানি একটা ত্রিভুজ হইতে গেলে ত্রি মানে তিন, ভুজ মানে বাহু, ত্রিভুজ তিনটা বাহু। তাহলে অবশ্যই একটা ত্রিভুজ হইতে গেলে তিনটা বাহুর প্রয়োজন, এবং এই তিনটা বাহুর যে প্রয়োজন, এই তিনটা বাহু যদি সমান হয় তাহলে সেটাকে বলে সমবাহু ত্রিভুজ। যদি সমান হয় তাহলে বলে সমবাহু ত্রিভুজ। আর যদি দুইটা বাহু সমান হয় তাহলে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। আমাদের শীটে লেখা আছে, আপনারা শীটটা মিলাই নেন। আর যদি একটা বাহু সমান না হয়, তিনটাই অসমান থাকে, তাহলে তাকে বলে বিষমবাহু। তাহলে কি বলছি, মাইদুল ইসলাম রৌমারী ভাই কথাগুলো বলেন তো। ত্রিভুজ বাহু ভেদে তিন প্রকার, একটা হলো তিনটা বাহু যদি সমান হয় তাহলে সমবাহু, দুইটা বাহু যদি সমান হয় সমদ্বিবাহু, আর তিনটা বাহু যদি সমান না হয়, অসমান হয়, তাহলে হলো বিষমবাহু।
জি।
এতটুকু কথা বুঝতে কারো কোনো অসুবিধা হয়েছে?
জি না ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, এটা ছোট কথা, প্রাইমারি লেভেলের কথা। আমরা এখন আপনাদেরকে এই জায়গায় একটু নিয়ে আসবো, খেয়াল করেন। এই যে এমসিকিউ 1 এখানে আছে, এই যে আমি এক নম্বরে একটা চিত্র দিছি, এই চিত্রটা খেয়াল করেন। আমি এক নম্বরে একটা চিত্র দিছি এ বি সি। তাহলে এই যে এ, এই যে এ থেকে এ বি পর্যন্ত এটা হলো একটা আপনার বাহু, বি সি এটা একটা বাহু, আবার এ সি এটা একটা বাহু। এখানে তিনটা বাহু আছে, ঠিক আছে? বাহু কয়টা আছে? তিনটা আছে। তো এই তিনটা বাহুই সমান, তিনটা বাহুই সমান। আমরা জানি যে একটা ত্রিভুজ হতে গেলে সেটা হোক বিষমবাহু, হোক সেটা সমদ্বিবাহু, হোক সেটা সমবাহু, হোক সেটা সমকোণী, হোক সেটা সূক্ষ্মকোণ, হোক সেটা স্থূলকোণ, যাই হোক না কেন, একটা ত্রিভুজের সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যা বা ডিগ্রি হবে, কোণের মান হবে 180 ডিগ্রি, 180-র বেশি হবে না।
তিন।
180 যদি বেশি না হয় তাহলে এই যে এটা যদি সমবাহু ত্রিভুজ হয়, তিনটা বাহুই সমান, তিনটা বাহুই সমান। তা তিনটা বাহু যদি সমান হয় তাহলে আমরা বুঝতে পারতেছি যেহেতু 180-র বেশি হবে না, তাহলে সমবাহু ত্রিভুজের একটা কোণ 60, আর একটা কোণ 60, আর একটা কোণ 60, তাহলে 3 60 কত হলো?
বলেন একজন।
180।
180। আমরা জানি ত্রিভুজ 180-র বেশি হবে না।
80।
তাহলে যদি তিনটা বাহু সমান হয়, তার মানে কোণ তিনটাও সমান, তার মানে বাহু সমান হলে কোণ সমান, তার মানে প্রত্যেকটা কোণ 60 করে। এখন আমি যদি প্রশ্ন করি সমবাহু ত্রিভুজের এ কোণ সমান কত, কি বলবেন? সমবাহু ত্রিভুজের 60 ডিগ্রি।
60 ডিগ্রি। 60 ডিগ্রি।
যদি বলি সি কোণ কত? 60 ডিগ্রি। যদি বলি বি কোণ কত?
60 ডিগ্রি।
60 ডিগ্রি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ।
60 ডিগ্রি।
এখন খেয়াল করেন, এই যে 2 নম্বরটা, এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই যে একটা চূড়া শিরোকোণ দেখা যায় মাথার উপরে লম্বা, এখানে আসছে এ বি আর এটা হলো এসি। এখন এই যে এ বি আর এসি এই দুইটা সমান, যদি মনে করেন যে A B R AC, A B যদি মনে করেন 10, তাহলে এসিও 10, আর বিসিটা ছোট, তুলনামূলক ছোট, ধরেন 5, তার মানে এ বি আর এসি বাহু এই দুইটা বাহু কিন্তু সমান। তো যে ত্রিভুজের দুই বাহু সমান সেই ত্রিভুজকে কি ত্রিভুজ বলে? সমদ্বিবাহু ত্রিভুজ বলে, সমদ্বিবাহু ত্রিভুজ বলে।
সমদ্বিবাহু।
তাহলে এখন এই যে সমদ্বিবাহু ত্রিভুজের ভিতরে আপনার এই এবি আর এসি দুইটা সমান, পরীক্ষার হলে যখন দিবে ত্রিভুজ ABC A AB equal AC, তখনই আপনি বুঝবেন এটা সমদ্বিবাহু ত্রিভুজ, যে এবি এবং এসি মানে দুইটা বাহু সমান করে দিছে, বাস। তো এখন আমরা এটা বুঝতেছি সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজের ইয়া কত, মান কত? ওই 180, 180। কিন্তু এই সমদ্বিবাহু ত্রিভুজের সমবাহুর মতো প্রত্যেকটা কোণই কিন্তু 60-এ সীমাবদ্ধতা নাই। তো যেমন দেখেন, আমি এই সমদ্বিবাহু ত্রিভুজের এ কোণ যদি 40 হয়, এ কোণ যদি 40 হয়, তাহলে বি কোণ আছে আর সি কোণ আছে, এখানে দুইটা কোণ আছে। সমদ্বিবাহু ত্রিভুজের কথা হলো এই শীর্ষ কোণ, এই শিরোকোণ বা শীর্ষকোণের বিপরীত পাশে এই ভূমিতে দুইটা কোণ আছে, ভূমিতে দুইটা কোণ আছে, একটা হলো বি কোণ, সি কোণ, এরা কিন্তু সমান। এই সমান এ বি বাহু আর এ সি বাহু মানে বি কোণ আর সি কোণ সমান। তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের বি কোণ আর সি কোণ সমান, তাহলে এ কোণ যদি 40 হয় তাহলে বি কোণ কত হবে?
60।
60 হবে।
সি কোণ 60।
কেন 60 হবে একটু বোঝান একজন, কেন 60 হবে?
যেহেতু দুই বাহু সমান।
দুইটা সমান, তাহলে আপনি এটাকে 60 দিলে এটাকে 60 দিতে হবে, তাহলে 60 আর 60 কত?
120।
120।
120।
এই হলো 40।
20।
ওকে, এখানে কম বেশি করা যাবে না, কম বেশি করা যাবে? যাবে না, এখানে কোনো কম বেশি করা যাবে না।
জি না।
আচ্ছা আমি আপনাদের সাথে কথা বলি, এই 40-এর জায়গায় যদি আমি 80 দিতাম, 80 দিতাম দিয়ে বলতাম যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের এ কোণ 80 হলে সি কোণ কত? সি কোণ কত?
40।
80। তাহলে এই কেন 40 হইলো? হইলো হইলো, ভালো করে বলেন। সমদ্বিবাহু ত্রিভুজের এ কোণ যদি 80 হয় সি কোণ কত? কে পারবেন? মামুন রশিদ ভাই পারবেন না?
50 ডিগ্রি।
80।
50।
50।
100 হবে, 150।
এই কে বলে 100?
50 ডিগ্রি।
50 ডিগ্রি, কারণ এখানে ভাগ করে দিবেন।
উত্তর 50।
শোনেন, এই সমদ্বিবাহু ত্রিভুজের এ কোণে যেটা দিবেন, দেওয়ার পরে যেমন এখানে আমি যদি 80 দেই, এই জায়গাটা যদি 80 দেই, তাহলে আমার আর কত লাগে? আরো 100 লাগে। সেই 100 আমি বি কোণকে আর সি কোণকে ভাগ করে দিব।
জি।
এই হলো সমদ্বিবাহু ত্রিভুজের কাজ। তাহলে এখানে 50, এখানে 50। আশা করি বুঝতে পারছেন ভাই।
ভাই এখানে তো 180 হয় না, ওই 2 নাম্বার চিত্রটায়।
160 হয়। ওই আপনার সূত্র অনুযায়ী তো 180 হওয়ার কথা।
40-এর ওখান তো 60 হওয়ার কথা।
আচ্ছা, ওটা এখন এই যে এই জায়গাটা খেয়াল করেন, 60 60 120 আর 40 160, এটাতে হয়েছে।
জি ভাই।
এই জায়গাটা তাড়াহুড়ার কারণে এখানে 60 দেওয়া হয়েছে।
জি জি জি।
আপনি 60 না দিয়ে 65 দেন, তাই হবে। তাহলে 65 65 কত? 130, আর এই 40কে 50 দেন। আচ্ছা, এটা আপাতত এমনি থাক, এটা এমনি থাক, এটা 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 নিয়ে মাথা ঘামান না, আমরা সামনে ক্লিয়ার করে দেবো এটা আপনাদেরকে।
জি। হ্যাঁ হ্যাঁ।
এটা এই অবস্থা থাক, আর এটা হয়ে গেছে মিস্টেক তাড়াহুড়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। জি
এই এখন দেখেন, আমরা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে একটু কথা বলছি আর সমবাহু কথা বলছি। এবার হলো বিষমবাহু। ভাইয়া, বিষমবাহু একটার সাথে একটার কি ইয়া নাই, কোনো মানে কোনো কোণের সাথে বা কোনো বাহুর সাথে কোনো বাহুর মিল নাই। যেমন একটা বাহু 60, একটা বাহু 40, একটা বাহু 80, কোনোটার সাথে কোনোটা মানে দুইটা বাহু মিল নাই, তিনটা বাহু মিল নাই, মানে এক একটার মান এক এক রকম। তাহলে 60 আর 40 কত? 100, আর 80 180, 180।
180।
তাহলে এই যে কোনোটার সাথে মানে দুইটা বাহু মিল থাকলে সমদ্বিবাহু, বা দুইটা কোণ মিল থাকলে সমদ্বিবাহু বলতেন, তিনটা মিল থাকতে বলতেন সমবাহু। এখানে একটাও মিল নাই, এটা হলো বিষমবাহু। এটা শেখার দরকার নেই, এটা পরীক্ষা আসবে না। তো আপনাদেরকে যে কথা বললাম, এইটা যখন আপনি পড়বেন 65 65 ধরেন, অথবা এটা 70 70 ধরেন। এই যে সমদ্বিবাহু, এই বি কোণকে যদি 70 ধরেন আর এটাকে যদি 70 ধরেন, তাহলে কত হয়?
জি জি।
140, আর উপরে আছে 40।
হ্যাঁ,
এবারে
140।
ঠিক আছে।
140।
হ্যাঁ, এই তো এটা করলেও হবে। আচ্ছা, এটা করেন। আর আমি এটা বিষমবাহু ত্রিভুজ আঁকাইতে গেছিলাম, কিন্তু তাড়াহুড়ার কারণে এটা ভালো হয় নাই, এটার জন্য আলোচনা করলাম না, এটা থাক।
জি
এবার আসেন, আমরা এখানে আরো কিছু কথা বলি। এই যে আমি আর একটা চিত্র আঁকাইছি, দেখেন তো এই চিত্রটা আপনার চোখে পড়ে কিনা। এই যে এই চিত্রটা আপনার চোখে পড়ে কিনা, এটা পড়ছে না। এটা হলো, খেয়াল করেন, এই যে এবি কোণ আর এই যে এসি কোণ, এই দুইটা সমান, আর এখানে বিসিটা কিন্তু ছোট, এই বিসি বাহুটা ছোট।
জি
তাহলে আমরা বলতে পারি এবি ইকুয়াল এসি, অর্থাৎ সমদ্বিবাহু। তো সমদ্বিবাহু ত্রিভুজের ভিতরে দুইটা বিষয় কাজ করে। একটা হলো শিরোকোণের ব্যাপারে পরীক্ষা আসে প্রায় প্রাইমারি এবং বিভিন্ন চাকরি পরীক্ষায়। আর একটা আসে যে সমদ্বিবাহু ত্রিভুজের আপনার এই শিরোকোণের বিপরীত পাশে যে দুইটা কোণ আছে, এই দুটা হলো ভূমি সংলগ্ন কোণ। এই ভূমি কথাটা আপনি সমদ্বিবাহু ত্রিভুজে অ্যাভেলেবেল পাবেন, যেটা সমবাহুর ভিতরে পাবেন না, কিন্তু আছে, কিন্তু আসে না। কিন্তু যেই বলবে ভূমির কথা, তখনই আপনি সমদ্বিবাহু মাথায় নিয়ে আসবেন।
তাহলে আমরা যে কথা বলতেছিলাম, মাইকগুলো বন্ধ করবেন, আবার অন করবেন। শিরোকোণ, আমরা তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের শিরোকোণটাকে কোনটা মনে করব ভাই? এই উপরেরটা, এ কোণটাকে মনে করব এটা শিরোকোণ বা শীর্ষের কোণ, আর এই দুইটাকে মনে করব ভূমি সংলগ্ন কোণ, বি কোণ আর সি কোণ। সমদ্বিবাহু ত্রিভুজের এই বি কোণ আর সি কোণ সমান হবে, কি হবে ভাই? সমান হবে, সমান কিন্তু হ্যাঁ সমান হয়েছে।
সমান। ফ্রিকোয়েন্সি
এখানে আরো কথা আছে, আমরা আরো কথা আপনাদের সাথে শুনবো। আমরা মনে হয় একবার এইভাবে না গিয়ে আমরা শীটের আলোকে যাই। শীটটা দেখেন, শীটের আলোকে আলোকে গেলে আপনাদের সাথে মিলবে কথা। এখন আমরা আবারও আপনাদের কাছে ক্লাস নিয়ে মজা পাবো না, আমার আজকে বুঝলাম না, চাপে চাপে অবস্থা খারাপ। এখন এটা যদি খালি বোর্ডে হইতো দেখতেন ক্লাসটা কি ফাটাফাটি হইতো। এখন আপনারা এই যে শীটটা আছে, শীটটা হাতে নেন, আমরা এখান থেকে একটা একটা করে
Akhtar ভাই, তাই বোর্ডে করানো যায় না?
বোর্ডের
জি ভাই,
বোর্ডে কি ক্লাস করানো যায় না?
হোয়াইট বোর্ডের।
এগুলো তো মাথা দিয়ে বের হয়ে যায় ভাই। বোর্ডে তো গত বছর করাইছেন, ভালোই ছিল, এবছর কেমন যেন আউলা জাউলা।
আচ্ছা ঠিক আছে, বোর্ডে আমরা ব্যবস্থা করতেছি, আপনাদের আগে ইয়াতে নিব, কি বলে যে ওই যে একটা ইয়াতে নেই, প্রাইভেট গ্রুপে নিয়ে আমরা, এটা বোর্ডে ছাড়া হবে না ভাই।
জি ভাই।
আজকে ক্লাসটা আমি মনে করি না যে ভালো হবে, তারপরে একটু আমার সাথে ধরেন কষ্ট করে, আমরা ক্লাসটা পরে জেনে নিবো আবার, একটু কষ্ট করে ধরেন।
জি জি।
আমরা শীটটা ধরবো, শীটে লেখছে কি দেখেন, বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, আমরা বলছি এই কথা। আচ্ছা, তারপর সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে বলে সমবাহু ত্রিভুজ। তাহলে A B B C C A তিনটা বাহু সমান। ওকে, এখন যা জানা জরুরি সেখানে একটু আমরা যাই, এখান থেকে আমরা পরে যাই। তাহলে যা জানা জরুরি আমরা শিটে আপনাদেরকে পড়াবো, এত কিছু লাগবে না। আল্লাহ কবুল করো, কবুল করো। এটা আবার কি? হ্যাঁ এটাই, এটা কি রে ভাই? আচ্ছা, এটা কি প্রশ্ন টশ্ন? না, এটা প্রশ্ন না, এখানে উত্তর দেয়া আছে না? আচ্ছা দেয়া আছে, থাক, এটাকে আমরা একটু বড় করে নেই। আচ্ছা ধরেন, খেয়াল করেন, সিটি ডাইরেক্ট পড়াবো। কি বলছে? সমবাহু ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এখন যা জানা জরুরি এই জায়গাটা একটু আমরা পড়বো, ঠিক আছে? যা জানা জরুরি খেয়াল করবেন। ক নম্বর, সমবাহু ত্রিভুজের তিনটা কোণ পরস্পর সমান, তিনটা কোণ কি পরস্পর সমান, তার মানে 60 60 60 60, মানে কম বেশি করা যাবে না, এবং প্রত্যেকটি কোণের পরিমাণ 60 ডিগ্রি। খ নম্বর, ত্রিভুজের মধ্যমাত্রয় যদি সমান হয় তবে ত্রিভুজটি সমবাহু। তাহলে ত্রিভুজের মধ্যমাত্রয়, এখন এই মধ্যমাত্রয় আপনাকে না দেখাই দিলে তো বুঝবেন না, এই মধ্যমাত্রটা একটু আমি দেখাই দিই, আমাকে সময় দেন। এই যে ধরেন এটা একটা সমবাহু ত্রিভুজ, এই যে এটা একটা কি সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের এ থেকে বি, এই এ থেকে বি আপনি কাটা কম্পাস দিয়ে যদি এ থেকে একবার ধরেন এই জায়গায় একটা আসবে, আবার বি থেকে যদি ধরেন এখানে একটা আসবে, এসে এই যে ঠিক বরাবর এ বির মাঝখান থেকে সমানভাবে এই সোজা আসলো। ওই রকম যদি আপনি এ থেকে সি পর্যন্ত সেম কাজ করেন তাহলে এখান থেকে ঠিক এই মাঝ বরাবর আসতেছে। ওই রকম বি থেকে সি থেকে যদি সরাসরি এখান থেকে কম্পাস ধরে এরকম টান দেন, এখান থেকে টান দেন, দিয়ে এখান থেকে ডাইরেক্ট এখানে আসবে। তার মানে এ প্রশ্ন কথাটা বলছে কি, কথাটা বলছিল যে আপনার ত্রিভুজের মধ্যমাত্রয় যদি সমান হয় তবে ত্রিভুজটি সমবাহু। তাহলে এই যে মধ্যমা, এ বির মধ্যমা কোনটা, এই মাঝখান দিয়ে আসলো। এ সির মধ্যমা কোনটা, এই মাঝখান দিয়ে আসলো। বি সির মধ্যমা কোনটা, এই মাঝখান দিয়ে গেল। যা দেখবেন এই যে মাঝখানে এই লম্ব, এই লম্ব, এই লম্ব, বা এই মধ্যমা, এই মধ্যমা, এই মধ্যমা সমান ভাবে গেছে, সমান ভাবে গেছে, সমান ভাবে গেছে। তাই এটা সমবাহু ত্রিভুজ। সমান বাহু তো যাবেই, কারণ বাহুগুলো সমান। সিরাজুল ইসলাম ভাই বুঝছেন তো, বাহুগুলো সমান। হ্যাঁ, এই যার কারণে এই কথাটা বলছে। এখন আপনার এত কথার দরকার নেই, আপনি শুধু আমরা গরিব, আমরা এই জিনিসটাকে এইভাবে বুঝতে চাই। দেখেন সমবাহু ত্রিভুজের তিনটি কোণ পরস্পর, এটা না, ত্রিভুজের মধ্যমা ত্রয়। ভাই এই যে ত্রয় কথা বলছে না, ত্রয় মানে আপনি সমবাহু মনে করবেন, ত্রয় মানে সমবাহু মনে করবেন, আর দ্বয় মানে দুই, দুই মানে সমদ্বিবাহু মনে করবেন। তাহলে দেখেন এটা আমরা বুঝলাম, সমবাহু ত্রিভুজের মধ্যমাগুলো বাহুর মধ্যবিন্দুতে উক্ত বাহুর উপর লম্ব। একটু আগে কিন্তু আপনাকে আমরা এখানে বুঝাই দিয়ে আসলাম, এই যে সমানভাবে লম্ব হয়েছে, এই যে এ বির উপরে এটা কিন্তু লম্ব হয়েছে। এখানে যদি একটা ডি দেন তাহলে এ বির উপরে এটা আপনি বলতে পারবেন যে ডিই ই ডিই লম্ব হয়েছে। আবার বলতে পারবেন এসির উপরে এখান থেকে যদি বলেন যে এম এন, এম এন লম্বা হয়েছে। যদি বলেন যে বিসির উপরে কে কে এইচ দিতে পারেন, কথার কথা, এই বাহুটা লম্বা হয়েছে, এগুলো আপনি বলতে পারেন। লম্ব বলতে পারতেছেন, মধ্যমা বলতে পারতেছেন, এটা আপনার এখতিয়ার, সমস্যা নেই। তাহলে ত্রিভুজের মধ্যমা ত্রয় বলছে আপনি সমবাহু মনে করবেন। সমবাহু ত্রিভুজের মধ্যমাগুলো বাহুর মধ্যবিন্দুতে উক্ত বাহুর উপর লম্ব, আপনি ওই যে বুঝছেন কিন্তু বুঝাইছি আমি। এখন আসেন 2 নম্বর, এগুলো শেষ। 2 নম্বর সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজে দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। হোয়াইট বোর্ড থাকলে ক্লাসটা ফাটান যেত, তাই যা হয়েছে হয়েছে, আমার আর আফসোস করে লাভ নাই। এটা বুদ্ধি বুদ্ধি করব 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 করব, আমরা জুমে প্রয়োজনে জুমে দিব, জুমে দিয়ে হইলে, জুমে না হোয়াটসঅ্যাপে দিয়ে হইলেও আমরা বোর্ডে ক্লাস করবো। ধরেন তাহলে কোন ত্রিভুজের ভূমির বিন্দুময় থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত মধ্যমা দ্বয়, ভাই এখানে দ্বয় আছে, ভাই দ্বয় থাকলে কি আনসার করবেন বলেন?
দুইটা সমদ্বিবাহু।
সমদ্বিবাহু, ওকে। তারপরে এই যে কোন ত্রিভুজের
সমদ্বিবাহু ত্রিভুজ।
সমদ্বিবাহু।
বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বদ্বয়, ওখানেও যেমন লম্বদ্বয় দেখাইলাম, এ বির মাঝখান দিয়ে লম্ব গেছে, বিসির মাঝখান দিয়ে লম্ব গেছে, সেম কথাই ভাই। এখানে সমদ্বিবাহু ত্রিভুজে দুইটা বাহু সমান, তাহলে ওই দুইটা বাহুর লম্ব কি ভাই সমান না?
ওই দুইটা বাহুর মধ্য কি, মধ্যমা কি সমান না?
জি,
ও কথাই ভাই, জয় কইছে আপনি সমদ্বিবাহু ধরে নেবেন।
সমান।
আচ্ছা, ত্রিভুজের শিরোকোণের সমদ্বিখণ্ডক ভূমির উপর লম্ব হয়, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। ত্রিভুজের শিরোকোণের সমদ্বিখণ্ডক ভূমির উপর লম্ব হয়, অর্থাৎ এটা আপনাকে বুঝাই দিই একটু। এখানে আবার যাই আমরা, এখানে একটু যাওয়া লাগবে। কোথায়, এই যে এটা খেয়াল করেন তো, যদিও এটা সমদ্বিবাহু ত্রিভুজ, বাহ আজকে সময় হবে নি আজকে। আচ্ছা, যদিও এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তারপর আমি এটা বুঝাইতে পারবো। যেমন এ হলো শিরোকোণ, এ কি শিরোকোণ, এখান থেকে যদি আপনি বিসি কাটা কম্পাস দিয়ে এখান থেকে একটা, এখান থেকে একটা নিয়ে ঠিক মাঝখান থেকে যদি আপনি লম্বা আঁকে এই যে চলে গেলেন, গিয়ে যদি শিরোকোণে যদি এখানে এসে লেগে যায়, এখানে যে লাগলো আপনার এখানে ছিল 70, এখানে ছিল 70, 140, আর এখানে ছিল কত ভাই 40। এই মাঝখান থেকে লম্ব হয়ে আসার কারণে এই যে 40 কি ডিভাইডেড হয়েছে কিনা, বিশে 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 ভাগ হয়েছে কিনা। যদি এই পুরা কোণটা 40 হয় আর আপনি যদি মাঝখান থেকে এরকম বরাবর লম্ব করেন, ভাগ করে দেন, তাহলে এখানে 20 এখানে 20, তাহলে আপনার তখন আনসার করতে হবে যে শুধু 20, 60 থাকলে 30, 80 থাকলে 40।
হয়েছে।
এই কথাটাই আমাদের শিটে এইভাবে এখানে বলছে যে সমান বাহু দুটির ছেদবিন্দু, এটা কোনটা ভাই বললাম, এই যে ত্রিভুজের শিরোকোণের সমদ্বিখণ্ডক, শিরোকোণ থেকে ডাইরেক্ট সমদ্বিখণ্ডক করছে, এটা দেখাই দিলাম একটু আগে। ভূমির উপর লম্ব হয়, এটা কোথায় লম্ব হয়েছে ভাই বলেন তো?
ভূমির উপরে লম্বা হয়েছে।
এটা কি বুঝছেন?
বিসির উপর লম্ব হয়েছে।
এটা কি বুঝছেন নাকি এমনি আমার কথা চাপে? এই যে ভূমির উপর লম্ব হয়েছে, ভূমির উপর লম্ব হয়েছে, ভূমির উপর লম্ব হয়েছে।
জি জি। জি ভাই, ভূমির উপর লম্ব হয়েছে।
আচ্ছা, বুঝতে পারলে ভালো। এখন দেখেন বিষমী বাহু এটা কি কইছে, সমান বাহু দুটির ছেদ বিন্দুর বিপরীত পাশে, ওই যে যেটা বললাম একটু আগে সমদ্বিবাহু, সমান বাহু দুটি, বাহু দুটি মানে সমদ্বিবাহু, ছেদ বিন্দুর বিপরীত বাহুকে তার ভূমি, তাহলে বিপরীত বাহু যে বি আর সি আছে এটা হলো ভূমি, এবং ওই ছেদ বিন্দুতে ওই যে এ কোণে যে ছেদ করলেন ছেদ, ওইটা হলো শিরোকোণ, এ কোণটা হলো শিরোকোণ। 3 নম্বর বিষম বাহু ত্রিভুজ, যে ত্রিভুজে তিনটা বাহুর দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন, আমরা একটু আগে বলছি, বাদ দেন, এত কিছু দরকার নেই, 10 মিনিট আছে, আমরা ক্লাস করব, কষ্ট হলেও আপনারা একটু মনোযোগ দেন। আর যারা আমরা একটু জ্যামিতিতে দুর্বল তারা এইভাবে পড়াইলে ভাই বোর্ডে পড়ালেই বুঝে না। আমরা দুই জায়গায় আছি ক্লাস নিছি, মনে করেন যে 60% ছাত্র বুঝতে পারছে, 40% বুঝতে পারেনি বোর্ডেই। আর এখানে ভাই আমার কাছে মনে হয় যে অনেকেই বুঝবে না, আমাকে ক্ষমা করবেন, আমি দেখি দ্রুত আমরা অবশ্যই চেষ্টা করবো এই বুদ্ধি করার জন্য।
কষ্ট কষ্ট।
গতবারের মতোই আমরা আবার মানে হোয়াইট বোর্ডে ক্লাস নেবো গণিতটা, তাছাড়া বুদ্ধি নেই।
জি ভাই, জি অন্য ভালো হবে।
মানে কেন হোয়াইট বোর্ডে নেই না সেটাও বলি ভাই, ওই যে রেকর্ড থাকবে না, এই কিন্তু আমরা লাইভ দিব, ওই লাইভটা একটা ভালো মোবাইল দিয়ে দিব যেন স্পষ্ট দেখা যায়, ওইটাই রেকর্ড ভাই। মানে জুম ছাড়া রেকর্ড হয় না, আর ফোনের জুম দিয়ে রেকর্ড হয় না ভাই।
জি জি।
এই জন্য আমি হোয়াইট বোর্ডে যাই না ভাই। গতবার ওই যে ওনারা ক্লাস করছিল, তিনবার চারবার করে লিঙ্ক দিছি, কিন্তু রেকর্ড হয় নাই, কষ্ট হয়েছে, অমনি অমনি পড়ছে। কিন্তু এইবার আমরা ভাই লাইভ দিব, একটা ভালো ফোন কিনতেছি ইনশাল্লাহ, দোয়া করেন খাস করে ভালো একটা ফোন যেন কিনতে পারি, দ্রুত কিনলে হয়ে যাবে। এখন দেখেন এমসিকিউ সলিউশনে যান, আপনাদের কথা দুঃখ দূর হয়ে যাবে। এখন সমবাহু, এই শালার উত্তরগুলো দেওয়া আছে ভাই, উত্তরগুলো আগে কেটে দিই, থামেন এক মিনিট। উত্তরগুলা আগে কেটে দিই, উত্তর না কাটলে মজা পাবেন না, ওই হাগা ওই মুখস্থ পড়া হিগে দিয়ে মনু কাম হইবে না।
জি জি।
ভাইয়া সেই পর্যন্ত ভালো হইতো না।
উত্তর সরাই দিই। কি ভালো হইতো বলেন আপু?
বললাম যে সেই পর্যন্ত আপনার সাবজেক্ট গুলো নিতেন।
আছে নেটওয়ার্ক কি সারা বাংলাদেশের সমস্যা নাকি?
আমার না বারবার ছেড়ে দিতেছে ভাই।
এই যে কারো কথা বোঝা যায় না, মাইক বন্ধ করেন, আমরা না ক্লাস আগাই, তারপর সকল পরামর্শ নিবো ভাই, আর আমাকে হেল্প করেন। এখন আসেন
শোনা যায়।
ভাই, এই যে এমসিকিউ সলিউশনে ভাই মাইক বন্ধ করে দেন নিজ দায়িত্বে, নাহলে আগাইতে পারবো না ভাই, প্লিজ আমাকে ভালোবাসলে মাইক বন্ধ করে দেন। দেখেন সমবাহু ত্রিভুজের এগুলো পরীক্ষা আসছে বিসিএস থেকে শুরু করে সকল পরীক্ষায়। সমবাহু ত্রিভুজের একটি বাহু সমান, দুটি বাহু সমান, প্রতিটি বাহু সমান।
প্রতিটি বাহু অসমান।
হ্যাঁ
প্রতিটি বাহু সমান। না না, হইছে না, প্রতিটি বাহু সমান, প্রতিটি বাহু সমান।
প্রতিটি বাহু সমান।
হ্যাঁ ভাই তো প্রথমে ডিস্টার্ব করিয়া লেছিলেন, কিতাব খবর দিচ্ছিলেন। আচ্ছা দেখ, এটা আমাদের আনসার। 2 নম্বর, একটি ত্রিভুজের তিনটি কোণ পরস্পর সমান হলে তাকে কি ত্রিভুজ বলে?
সমবাহু।
আরে সমবাহু ত্রিভুজ বলে।
সমকোণী ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ।
হ্যাঁ সমবাহু ত্রিভুজ। আচ্ছা, তারপরে সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু পর্যায়ক্রমে যোগ করলে যে চারটি ত্রিভুজ কোণ উৎপন্ন হবে সেটা কি?
ত্রিভুজ।
আচ্ছা ভাই, সমবাহু ত্রিভুজের ভিতরে যখন সুন্দর করে সোজাই লম্ব দিলেন, সোজাই আপনি ইয়া দিলেন, তা সেগুলো তো প্রত্যেকটাই ভাই সোজাই আছে। সমবাহু ত্রিভুজের ভিতরে চারটা মানে যে ইয়া তৈরি হবে, ত্রিভুজ তৈরি হবে, প্রত্যেকটা সমবাহু, কারণ পরিমাণ সঠিক। ওখানে দেখাই দিলে দেখাই দেওয়া যায় ইচ্ছা করলে, এই জায়গায় আবার তাহলে যাওয়া লাগে, দাঁড়ান দেখাই দিই, আবার যাবো ওখানে।
দেখাই দেন ভাই ভালো।
ভালোবাসা,
ভাই অনেকে তো এইভাবে আপনার যে পেজটা বের করছেন এই পেজের উপরে দাগ দেওয়া যায় না, কলম আইনে আপনি আবার ওই পেজে যান ফেরত।
এই যে ও আচ্ছা হোক, আজকে মাইনে নেন, আজকে রিয়েলিটি মাইনে নেন। এই যে এই যে এই যে এই যে এই যে কি প্রশ্নটা কি গেছিল ভাই? প্রশ্নটা কি? সমবাহু ত্রিভুজের বাহুগুলো মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দু, এই যে এই যে মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দু, এই যে মধ্যবিন্দু, উপর থেকে যদি আসেন এই যে মধ্যবিন্দু, পর্যায়ক্রমে যোগ করলে চারটা ত্রিভুজ কোণ উৎপন্ন হবে। 1 2, তারপর এখান দিয়ে যখন আইবেন, এই এখান দিয়ে যখন আসবেন আবার 3 4, 1 2, এদিক দিয়ে এলে 3 4, এই প্রত্যেকটাই সমবাহু ত্রিভুজ। কথা ক্লিয়ার? এন আর বোঝার দরকার নেই। আসেন, আমরা কইছিলাম ওমা। আচ্ছা তাহলে খেয়াল করেন এখন কি বলছে 4 নম্বর ভাই, সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ প্রত্যেকটি কোণের পরিমাপ 60। আচ্ছা এটা বলেন কত হবে ভাই?
60 60 ডিগ্রি, 60 ডিগ্রি,
60 ডিগ্রি।
অন্তঃস্থ বলতে কি ভাই? ভিতরে, অন্তঃস্থ বলতে ভিতরে। আচ্ছা 5 নম্বর, একটি সমবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কত? হ্যাঁ মঞ্জুল ভাই আপনি কোন?
180।
180 ডিগ্রি।
এখানে কি 180 আছে? এই যে মনু দেখেন, তাহলে এই যে করা লাগবে না,
না,
60 60 60 হবে।
60 60 60 60 60 60 মানের মান কত?
60। কোণের মানই 60।
আচ্ছা লিঙ্ক শেষ হলে লিঙ্ক দিয়ে দেবো।
হুম হুম।
কোন সমবাহু ত্রিভুজের একটি কোণ 60 হলে অপর দুটি কোণের মান কত?
60 60,
60 60। এগুলো কিন্তু পরীক্ষা আসছে।
60 60।
60 ডিগ্রি, 60 ডিগ্রি,
60 60।
আচ্ছা ত্রিভুজের তিনটি মধ্যমা পরস্পর সমান হলে, ও ভাই তিনটি কইছে, কি কইছে? তিনটি সমান হলে ত্রিভুজের যে কোনো কোণ কি হবে? ত্রিভুজের তিনটি মধ্যমা পরস্পর সমান হলে, ওমা ত্রিভুজের, হ্যাঁ সরি সরি সমবাহু তো।
60 ডিগ্রি হবে, 60 ডিগ্রি।
এ মঞ্জুল ভাই এটা বুঝছেন কিনা বলেন, আগে বলেন বুঝছেন কিনা?
জি,
কি বোঝেন নাই?
না।
ত্রিভুজের তিনটি মধ্যমা পরস্পর সমান হলে সেটা কি ত্রিভুজ? সেটা আগে কোন?
সমবাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ। তিনটা মধ্যমা, আমরা না কতবার দেখাই দিলাম আজকে, তিনটা মধ্যমা যদি সমান হয় তার মানে বাহু সমান হলে বাহু সমান হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বুঝতে পারছি।
এতক্ষণ একই তো কথা স্যার, সবগুলোই তো একই, এতক্ষণ পর্যন্ত সব এই 60 60ই আইতেছে কথা।
হ্যাঁ 60 60, এখন 90 আই নাই। আচ্ছা 60।
এটাই তো বুঝতেই হবে, এটাই তো বুঝতেই হবে।
আচ্ছা সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণের পরিমাণ কত? এটা অনেকে আনসার করবে 100, এটা অনেকে আনসার করবে 120।
বহিস্থ কোণের পরিমাণ হবে না না
সময় হ্যাঁ এটা বোঝাই দিব অবশ্যই।
বুঝাই দিলে ভালো হয় ভাই।
বহিস্থ মানে কি?
বহিস্থ মানে বাইরে দেখাই দিতেছি ভাই। এটা কত নম্বর অঙ্ক? 8 নম্বর না?
জি, 8 নাম্বার।
দেখেন আমরা প্রত্যেকটা অঙ্ক এখানে দেওয়া আছে, টেনশন করার কিছু নেই। এই যে 8 নম্বর অঙ্ক, এই যে ভদ্রলোক, প্রত্যেকটা অঙ্ক করা আছে। আমি এগুলো করলাম ভাই 2 ঘন্টা বয়ে বয়ে, যদি খালি হোয়াইট বোর্ডে করতাম আর খবর হয়ে যেত। দেখেন 8 নম্বর এবং 9 নম্বর আনসার করতে পারবেন এটা। এই যে সমবাহু ত্রিভুজ ABC, এতটুকু বুঝতে কারো অসুবিধা আছে? 60 60 60।
না।
না।
এখন এক ভাই কইবে ভাই এখানে ফাটাইলেন কে? ও ভাই নিচ দিয়ে একটা দিছি, এটা এই প্রশ্ন না, এটা 9 নম্বর প্রশ্নের চাহিদা। আচ্ছা এটা বাদ দেন। এখন আমাকে বলছে কি যে বহিস্থ কোণ কত? আচ্ছা ভাই ABC, এই যে বহিস্থ কোণ দেখেন, সি কোণকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। এখন ভাই কবে যে আপনি ডি পর্যন্ত কেন করলেন? আপনি বি থেকে এদিক যেতে পারলেন না, এদিক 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 দোষ করছে কি? হ্যাঁ আপনি যেতে পারবেন, যেদিক যান রে ভাই একই কথা। তাহলে আমরা এদিকে বাড়াইলাম। প্রশ্নটা কি ছিল 8 নম্বর, যে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে, এই যে একটা বাহুকে বর্ধিত করছি ভাই, একটা বাহুকে বর্ধিত করছি, তা বর্ধিত করলে এখন বলছে বহিস্থ কোণের পরিমাণ কত?
বহিস্থ কোণ।
বহিস্থ কোণ এখানে কোনটা বলেন? ACD। এটা বোঝেন?
ACD।
হ্যাঁ এই কথা বুঝছেন কিনা?
জি।
হ্যাঁ বহিস্থ কোণ, ভিতরে কোণ হলো এই যে সি কোণ যদি বলেন তাহলে ভিতরে, এ কোণ যদি বলেন ভিতরে, বি কোণ যদি বলেন ভিতরে, কিন্তু বাইরের সি কোণ হলো এটা ACD। আর যদি বলেন ACB কোণ কত?
D.
ACB তাহলে 60। আর ACD যদি বলেন ACD তাহলে এটা কত?
60।
হ্যাঁ, খেলা ভাই, এটা আমরা বুঝি না।
না, এটা 120 হবে না?
এটা হলো, এই কথাটা আমার কিছু লেখা দরকার ছিল এখানে। বিষয়টা হলো এটা দুইটা ভাবে, দুই ভাবে ধরা যায়। আমি বলি দুই ভাবে আনসার করা যায়। একটা হলো এ কোণ যোগ বি কোণ যা হবে এখানে তা হবে। তাহলে এ কোণ কত? 60। বি কোণ কত?
60।
60, 120। এখানে 120 আনসার হবে।
60।
এটা হলো একটা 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 সূত্র।
জি।
আর একটা সূত্র হলো,
আমরা তো এটাই ভাবে করতে পারি, 180 থেকে 60 মাইনাস করে করতে পারি না?
আমি বলি, ও দাদা, আমি তো যাইনি সেই জায়গায়। এটা হলো এক নম্বর সূত্র। আর দুই নম্বর সূত্র হলো যখন আপনি এই যে এখানে একটা বাড়াইলেন, বহিস্থ কোণ করলেন, অর্থাৎ একটা রেখা আপনি বাড়াইছেন, সি কোণকে যখন বড় করছেন, বড় করার কারণে এটা কিন্তু 180। এটা কত আপনি জানেন? একটা সরল রেখা
180।
180।
180, একটা সরল রেখা 180। এই সরল রেখা, এই সরল রেখা 180 মানে এদিক দিয়ে যায় একবারে এই যে বিসি পর্যন্ত লাগিয়ে যাবে, একবারে বি থেকে ডি পর্যন্ত একদম চলে যাবো 180।
180। জি।
তো 180 এই পর্যন্ত যদি আসতে যায়, এটা যদি মিলতে যায়, তাহলে আপনি দেখেন এই যে সি কোণের এখানে 60 ব্যবহার করা আছে, সি কোণের।